নমস্কার বন্ধুরা, আমার Foody Vloger চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একবার। বছরের প্রথম ব্লগ, তাই ভাবলাম আপনাদের বড় মার সঙ্গে দেখা সাক্ষাৎ করিয়ে দিই, তাই না বলুন? তো আমিও চলে এসেছি বড় মাকে দর্শন করতে। বছরের প্রথম ব্লগটা মাকে দর্শন করেই শুরু হোক, আর আপনাদের প্রত্যেকের ভালো কাটুক এই বছরটা, এই কামনা নিয়েই আমি আমার এই ভিডিওগুলো শুরু করতে চলেছি। তো আজকে আমি, আমার ছেলে মেয়ে, আমার যা সবাই মিলে চলে এসেছি বড় মাকে দর্শন করতে। বলে না, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বড় মা তো সবার, বুঝলেন? তা আজকে আমি না 1 জানুয়ারি এবং 2 তারিখেও আমি আসিনি। আমি এই আজকে 3 তারিখ বুধবার আজকে এসছি, ভেবেছি আজকে একটু ফাঁকায় ফাঁকায় গিয়ে পুজো দিয়ে আসবো। কিন্তু কি বলুন তো, মার দর্শন প্রত্যেকে করতে চায়, বছরের প্রথমটা খুব সুন্দরভাবে কাটাতে চায় মাকে দর্শন করে। তো এসে দেখলাম অগণিত ভক্তর ভিড়, প্রচুর লাইন পড়েছে। তো তার মধ্যেই মাকে দর্শন করতে এসেছি। মার নতুন, এর আগেও আমি অনেক মার মন্দিরের ব্লগ আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আজ আবার নতুন করে ধরছি এই কারণে, মার মন্দির নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। তো মার মন্দির এর সামনে এসে মনটা যেন আপ্লুত হয়ে যায়, মার কাছে যেন কত কিছু অভিযোগ আমাদের সবার। তো মাকে দেখতে, মার কাছে এসে মার কাছে নানা রকমের মনের অশান্ত মনটাকে শান্ত করতে, মাকে নিজের মনের দুঃখ কষ্ট ভালোবাসা সুখ সমস্ত কিছু জানাতে, মাকে দর্শন করতে, মার আশীর্বাদ নিতে চলে এসেছি, জানেন তো। তো এত ভক্তের ভিড়, এখান থেকে আজকে আমি দেখাবো মার নতুন মন্দির যে হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে যারা ভক্তরা লাইন দিয়েছে তারা বেরাচ্ছে, বিশাল লাইন পড়েছে। আর আমরা পিছন দিকটাতে দেখুন, চলুন দেখাচ্ছি। তো পিছন দিকে দেখতে পাচ্ছেন ওদিকটাতে লাইন পড়েছে, বিশাল লাইন, সেই গঙ্গা পর্যন্ত লাইন চলে গেছে। মার মন্দিরটা খুব সুন্দর করেছে জানেন। সত্যি কথা বলতে কি, মার কাছে আসলে না মনে হয় সমস্ত দুঃখ বেদনা ভুলে, মাকে দেখলে সমস্ত কিছু ভুলে যেতে ইচ্ছা করে, মনে হয় মার দিকে তাকিয়ে থাকি। মার যেই এত সুন্দর রূপ, মার রূপে না মুগ্ধ হয়ে যাই, আমি তো হয়েই যাই জানেন। মাকে দেখলে মানে সমস্ত দুঃখ কষ্ট আমি ভুলে যাই। তো যাই হোক, আমি ওদিকে আমার ছেলে ওরা লাইনে দাঁড়িয়েছে, আমি ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই, তাই আমি ভিডিওটা করতে এই দিকটাতে এসেছিলাম। এখন কি হয়েছে বলুন তো, লাইন তো দেখাচ্ছে, ওদের আর খুঁজে পাচ্ছি না, ওরা জানে কোথায় আগে চলে গেছে। তো আমি ওদের খোঁজার উদ্দেশ্যে আবার পিছনের দিকে যাচ্ছি, দেখছি না, এদিকের থেকে তো আমরা অনেক আগিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, লাইনটা আপনাদের একটু দেখিয়ে দিই। লাইনটা বিশাল লাইন পড়েছে, আজ বুধবার, তবুও কিন্তু প্রচুর লাইন পড়েছে জানেন।
তো মাকে দেখার উদ্দেশ্যে কত ভক্ত দূর দূর থেকে আসছে মার আশীর্বাদ, একটু আশীর্বাদ মার নিতে। বছরের প্রথমটা মার আশীর্বাদ নিয়ে শুরু করছে, প্রত্যেকের ভালো কাটুক এইটুকুনি কামনা করব। চলুন আজকের ভিডিওটা দেখাই যে মাকে কিভাবে প্রত্যেকে দেখুন, প্রত্যেকে মার পুজো দেওয়ার জন্য লাইন, প্রচুর ভক্তের লাইন রয়েছে। তো চলুন এগিয়ে নিয়ে যাওয়া যাক ভিডিওটা। আর সত্যি কথা বলতে কি বলুন তো, ভেতরে মনে হয় ভিডিও করতে দিচ্ছে না, যেটুকুনি আমি বাইরে থেকে শুনলাম যে একদম মানে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে ভেতরে কোনো ভিডিও বা ফটো তোলা যাবে না। তো তার জন্য আমি বাইরের থেকেই আপনাদের যতটুকুনি পারবো চেষ্টা করছি মাকে দেখানোর। তো এদিকে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, একদম রোড থেকে ওদের খুঁজে পেয়ে গেছি, বুঝলেন। আমি ওদের খুঁজে পেয়ে গেছি, এই যে আমার ছেলে মেয়ে দেখলেন, দেখতে পাচ্ছেন, ওদের খুঁজে পেয়ে গেছি। আমি চলে এসেছি, ওদের কাছে চলে আসলাম। এরপরে চলুন মাকে দেখানো যাক, মাকে দর্শন করা যাক। তো বন্ধুরা, আমি ভেতরে ভিডিও করতে পারবো না, আমি বাইরে থেকে যেটুকুনি পারছি আমি মার দর্শন আপনাদের অবশ্যই করানোর চেষ্টা করছি। কেননা আমার এখনই ভিডিওটা এখানেই স্টপ করতে হবে। আপনারা মাকে দেখুন, মার থেকে আশীর্বাদ নিন। এরপরে ভেতরের দৃশ্য আমি আর আপনাদের দেখাতে পারবো না। চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। তো পুজো তো আমার দেওয়া হয়ে গেল। এবার পুজো দিয়ে বেরানোর পথ আপনাদের আগেই বললাম, এদিক দিয়ে বেরানোর জায়গা। তো মেয়েকে নিয়ে আমার পুজোর পালা শেষ, ছেলে মেয়েকে নিয়ে যাকে নিয়ে এখন বাড়ির দিকে যাওয়ার পালা, বুঝলেন। আমার মেয়ে তো খুব বড় মা বড় মা করছে, খুব নমস্কার দিচ্ছে জানেন। ওইটুকুনি বাচ্চা, ও এত মানে বড় মাকে মানে মানে না, মানে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। হ্যাঁ, এবার আমি যেহেতু মোজা টোজা সমস্ত খুলে ভেতরে ঢুকেছি, ও আমাকে পরে দেখে এখন ওর মোজা খুলতে হবে, সেই বায়না লাগিয়েছে, আমি মার মন্দিরে এসেছি, মোজাটা আমার খুলে দাও। যাই হোক, চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
পুজো দিয়ে বেরিয়েছি। এবার এখানে সবাই সবাইকে সিঁদুর পরানো হচ্ছে। সত্যি খুব সুন্দর নিয়ম জানেন তো।
ইতিহাসটা লেখা হয়ে গেছে, একবার লিখেছিলাম, হ্যাঁ দুবার লিখেছি।
একে অপরকে সিঁদুর পরানো হচ্ছে এখানে। মার কাছে এসে না সবাই সবার মতন নিজের মানে মার কাছে এসে সবাই এক হয়ে যাই আমরা। মার আশীর্বাদ ভালোবাসা সবার মাথায় থাকুক, এইটুকুনি কামনা করি।
এই জল আনবে।
আর একটা কথা আমি সবাইকে বলে দিতে চাই, কি বলুন তো, এখানে আগে দেখতাম ধূপকাঠি মোমবাতি আনলে সেগুলো রেখে দেয়, আলতা সিঁদুর, কিন্তু এবার আমি এসে দেখলাম ধূপকাঠি মোমবাতি আলতা সিঁদুর কিচ্ছু রাখছে না, সবাইকে সেটাকে রিটার্ন দিয়ে দিচ্ছে। তাই এটা বলবো যে এরপরে যখন আপনারা আসবেন সেই বুঝে আসবেন, ধূপকাঠি মোমবাতি কিন্তু এখানে রাখছে না, সেটাকে রিটার্ন দিচ্ছে। আমরা বললাম কি করবো, বলে বাড়িতে গিয়ে ধরিয়ে দেবেন। সে তো 100 বার মার নাম নিয়ে যেখানে মাকে ডাকবো মা সেখানেই আছেন। তো মার নাম নিয়ে সেই ধূপকাঠি মোমবাতি আমাদের আবার বাড়িতে রিটার্ন নিয়ে আসতে হলো এবং বাড়িতে এসে নিশ্চয়ই আমি মার নাম নিয়ে ধরিয়ে দেবো। তো এই বলে বলে না, ধর্ম হোক যার যার, বড় মা সবার, জয় বড় মার জয়। তো আজ পুজোর পালা তো এখানে শেষ হলো, এখন চলছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার সময় আবার আমাদের মত চেঞ্জ হয়ে গেল, বুঝলেন। চেঞ্জ হলো বলতে, তা আমরা বললাম চলো আমরা শ্যামনগরে নেবে আমরা ওখানেও পুজো দেব দিয়ে বাড়ি যাব। পূজা বলছে না অনেক বেলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা, আমি এখন এই দুপুরবেলা আমি কালীবাড়িতে পুজো দেবো না, কালীবাড়িতে অন্য একদিন পুজো দিতে আসবো। তো এখন আমাদের খাবো দাবো, কিছু খেয়ে দিয়ে আবার এবার মা মেয়ে বায়না করেছে না আমাকে মেলায় নিয়ে যেতেই হবে। তো যাই হোক টোটো করে শ্যামনগরের দিকে চললাম এবং ভাবছি যখন ছেলে মেয়েকে নিয়ে বেরিয়েছি শ্যামনগর মেলাটাও একটু ঘুরে যাই, কারণ এবছর আর মেলায় মানে এসে ওঠা হয়নি এখন পর্যন্ত, বুঝলেন। তো মেয়েকে ছেলেকে নিয়ে আমরা দুজন মিলে মেলার উদ্দেশ্যে চলেছি। ওখান থেকে টোটো করেই আসলাম এবং এখান থেকে আমরা মেলার দিকে যাচ্ছি দুই বউ মিলে ছেলে মেয়েকে নিয়ে। চলুন শ্যামনগর মেলার কিছুটা দৃশ্য আপনাদের ঘুরে দেখাই। আশা রাখবো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে যেতে যেতে এটুকুনি বলবো, আপনারা যে যেখানে থাকুন খুব ভালো থাকুন, সামনের জনকে ভালো রাখার চেষ্টা করুন, সামনের জনের মনের কথা বোঝার চেষ্টা করুন, দেখবেন অটোমেটিক নিজেও খুব ভালো থাকছেন। বড় মা সব্বার ভালো করুক। আর আমাদের এই কালীবাড়ির মা, শ্যামনগর কালীবাড়ির মাও সবাইকে ভালো করুক। এটা হচ্ছে নানা বাবার ঘাট আমাদের শ্যামনগরে। তো আমরা চলে এসেছি শ্যামনগরে। এবার এখানে বই মেলা হচ্ছে বুঝলেন তো। চলুন মেলাটা ঘুরে ঘুরে ছেলে মেয়েকে নিয়ে ঘুরে আপনাদেরও যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু এবার আমি মেলার ভিডিও একটাও এখন পর্যন্ত দিইনি, তো এটা দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখুন, মেলায় নানা রকম দোকান বসেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসুন, আনন্দ করুন। নানা রকমের দোলনা বসেছে। তো প্রথমেই না এই যে আমরা ওখান থেকে কিছু খেয়ে এসেছিলাম, এবার এখানে আমরা তো মেয়ে ছেলে বুঝলেন তো, তো ফুচকা দেখেই তো ফুচকা খাওয়ার ইচ্ছা। তো আমি প্রথমে বায়না করলাম চলো ফুচকা খাবো। পূজা বলছে না এই দুপুরবেলা ফুচকা খাবো না। আমি বলছি না, এই যে পূজা আমাকে বারণ করছে বুঝলেন, যে দুপুরবেলা ফুচকা খাবা, আমি বলছি না ফুচকা খাবো, আমি ফুচকা খাবোই। হ্যাঁ, তো যাই হোক সবাই মিলে এখান দিয়ে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে এখান থেকে বইমেলার উদ্দেশ্যে বেরাচ্ছি। বইমেলা হচ্ছে ভেতরে, চলুন দেখাবো। তো যেতে যেতে এটুকুনি বলবো যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন, আর আপনাদের ভালোবাসার হাত আমার মাথায় রাখবেন। আগামী ভিডিওতে নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ফেসবুক দিয়ে দেখছেন তারা একটু ফলো করে লাইক দেবেন, দিয়ে আমার পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করুন, বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিন। আগামী ভিডিওতে নতুনত্ব নিশ্চয়ই কিছু নিয়ে আসবো। আর বড় মা আমাদের এই শ্যামনগর কালীমা, যদিও সব মাই একই। চলুন শ্যামনগর মেলাটা আপনাদের মানে আমরা দেখে পরিদর্শন করি, এবার আপনাদেরও শেয়ার করি, আপনাদেরও দেখানোর চেষ্টা করি। আপনারা খুব ভালো থাকুন আর একটু আপনাদের সাপোর্ট আমার মাথায় রাখুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, কেননা আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব যদি আমি পাই, আমার ভিডিও করার আনন্দ আগ্রহ আরও অনেকটা বেশি বেড়ে যাবে। তো চলুন ভিডিওটাকে কন্টিনিউ করা যাক, আপনারা আমার সঙ্গে থাকুন।
আর ফেসবুকের আমার যেসব বন্ধুরা আছে তাদের আমি একান্তভাবে অনুরোধ করব, ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করুন, একটু শেয়ার করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার ভিডিও করার মানে আনন্দটাকে আর একটু বাড়িয়ে দেবে। যেহেতু আমি এই কাজটা খুব আনন্দ নিয়ে করি, জানেন তো, খুব আনন্দ নিয়ে আমি এই ভিডিওটা করার চেষ্টা করি, খুব আনন্দ, মনকে আনন্দ, আমার ভিডিও করতেও খুব ভালো লাগে, জানেন তো। এছাড়া আর কোনো ব্যাপার নেই। আপনাদের একটা ভালোবাসা, একটা লাইক আমার ভিডিও করার আনন্দটাকে আর একটু বাড়িয়ে দেবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করুন, আরও 10 জনকে দেখার সুযোগ করে দিন, আর একটু লাইক দিয়ে যাবেন প্লিজ। আর ফলো বাটনটা প্রেস করুন, যাতে আমার মানে এই কষ্টটা, এই যে আমি ভিডিও করছি, এই যে আমার একটা মানে কাজের উদ্যম, এই কাজের উদ্যমটাকে যাতে আমার বাড়িয়ে তুলতে আপনারা আমাকে একটু হেল্প করুন। আপনাদের ভালোবাসা আবারও বলছি আমার অনেক প্রয়োজন। আপনাদের একটা ফলো, একটা লাইক আমার ভিডিওকে আরও ভালো করে করে তোলার উদ্যমকে বাড়িয়ে তুলবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের ভালোবাসার হাত আমার মাথায় রাখবেন, আর আপনারা যে যেখানে থাকুন খুব ভালো থাকুন। চলুন ভিডিওটাকে কন্টিনিউ করা যাক। আর যেতে যেতে আবার বলবো, সামনের জনকে ভালো রাখুন, সামনের জনকে বোঝার চেষ্টা করুন, তাহলে আর হয়তো কারোর জীবনে কোনো সমস্যাই থাকবে না। আমরা নিজেকে নিয়ে খুব ব্যস্ত প্রত্যেকে, তাই না? তো আমাদের উচিত সামনের জনকে বুঝতে হবে, সামনের জনের মনের কথা আমাদের বুঝতে হবে। নিজেকে তো অবশ্যই ভালোবাসবো, সামনের জনকেও ভালোবাসবো। এইভাবেই জীবনটাকে অতিবাহিত করুন, নিশ্চয়ই ভালো হবে, মা সবার ভালো করবে। তো চলুন ভিডিওটা কমপ্লিট করা যাক। আর প্লিজ একটু ফলো করে লাইক বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকুন। আগামী দিন নতুন নতুন ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, টাটা, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে।